হ্যালো, কে বলছেন? কে? আপনার পরিচয় দিন।
তারেক রহমান, আমি ইন্ডিয়া থেকে হাসিনা বলছিলাম। তুমি কেমন আছো বাবা? বাংলাদেশে গিয়ে কোনো সমস্যা হয়নি তো?
হাসিনা খালা, এখন আমি বাংলাদেশে চিল করছি, চিল, বুঝতে পেরেছ? হাসিনা খালা, তোমার জন্য আঠারো বছর বাংলাদেশে আসতে পারি নাই, একটানা আঠারো বছর, আর তুমি আমার এত খবর নিচ্ছ কেন?
তারেক রহমান, আগে তুমি বলো, আমার আর মোদির ফেসবুক আইডিতে কেন ব্লক মেরেছো? কি অন্যায় আমাদের তারেক রহমান?
হাসিনা খালা, আমার মন যেটা চাইবে আমি সেটা করব, তাতে তোমার বলার কি? তুমি কে? But why?
Tarique Rahman, বাংলাদেশে গিয়ে বেশি ভাব নিও না। লন্ডনে তুমি কাপড়ের দোকানে ব্যবসা করতা, আর এখানে গিয়ে ইংলিশে কথা বলছো।
হাসিনা খালা, তোমরা আমাদের অনেক অন্যায় অত্যাচার করেছো। আমার বৃদ্ধ মাকে জেলে বন্দি করে রেখেছিলে, আমাদের দলের নেতাদের উপর হামলা করেছিলে, সেটা কি আমি ভুলে যাব?
বাবা তারেক রহমান, আমি জানি অনেক অন্যায় অত্যাচার করেছি তোমার সাথে ও তোমার মার সাথে, তোমাদের দলের নেতাদের সাথে। আমাকে কি ক্ষমা করা যায় না বাবা?
একসময় হাসিনা খালা, আমিও আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছিলাম, তখন আপনি আমাকে ক্ষমা করেন নাই। একটানা আঠারো বছর লন্ডনের মাটিতে ছিলাম, অনেকদিন পর বাংলাদেশের মাটিতে ফিরে এসেছি। এবার হবে খেলা, মাঠ এবার শুধু বলবে বিএনপি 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 ছাড়া কোনো কথা হবে না।
বাবা তারেক রহমান, আমাকে কোনো মতন করে বাংলাদেশের মাটিতে নেওয়া যায় না বাবা? নির্বাচনে অংশগ্রহণ করতাম না বাবা, একটু শান্তিতে সাধারণভাবে বাংলাদেশে চলাফেরা করতাম।
হাসিনা খালা, এগুলো কোনো জীবনে সম্ভব নয়। তুমি তো জানো বাংলাদেশের জনগণের জুলাই গণহত্যার সময় তুমি তো তাদের আসল রূপ দেখেছ। জনগণ এখন আগের মতন বোকা নয়, তারা নিজের বিচার নিজেরাই এখন করতে পারে।
তারেক রহমান, যত টাকা লাগে আমি দিতে রাজি বাবা, শুধুমাত্র আমাকে বাংলাদেশের মাটিতে নিয়ে যাও। ইন্ডিয়াতে আমাকে ভালো লাগছে না।
হাসিনা খালা, আমার কাছে কি টাকা নাই যে তোমার কাছ থেকে টাকা নিব? আর তোমাকে কেন বা বাংলাদেশে আনতে যাব? তুমি ইন্ডিয়াতেই ভালো আছো। তুমি আসলে আবার তোমার নির্বাচনের লোভ ঢুকে যাবে।
তারেক রহমান, তুমি ভুলে যাচ্ছ আমি কে। যে কোনো ব্যবস্থা করে বাংলাদেশের মাটিতে আমি ফিরবো।
বিএনপি কোনো শব্দ নয়, এটাই একটি ভাবনা। এই ভাবনায় আছে উন্নয়ন, শৃঙ্খলা আর ভবিষ্যৎ। দেশ এগিয়ে যাবে পরিকল্পনায়, কাজের মাধ্যমে। বিএনপি মানেই ভিশন, বিএনপি মানেই মিশন আর প্রোগ্রামের বাস্তবায়ন। আমরা চাই ছাত্ররা স্বপ্ন দেখুক আর সেই স্বপ্ন বাস্তবে রূপ নিক বিএনপি এর পথে।
তারেক রহমান, এগুলো কথা বলে কোনো লাভ হবে না। এগুলো কথা ভোটের আগে সবাই বলে, কিন্তু ভোট শেষ হয়ে গেলে কেউ কাউকে দাম দেয় না। এটা তো আমিও করেছি, বুঝতে পেরেছেন? জনগণ এখন জানে আগে তোমরা কি কি করেছো।
আরো একার না, এই দেশটা মানুষের। ক্ষমতা আসে যায়, কিন্তু মানুষের কষ্ট থেকে যায়। রাজনীতি যদি মানুষের কথা না বলে, তাহলে সেই রাজনীতির কোনো মূল্য নেই। আমি বিশ্বাস করি প্রশ্ন করাই অপরাধ নয়, অপরাধ হলো জবাব না দেওয়া। বাংলাদেশ আগাবে ভয়ে নয়, আগাবে সাহসে, ঐক্যের সত্যে। সময় বদলাবে, কারণ মানুষ বদল চায়। বুঝতে পারছেন হাসিনা খালা?
একজন নেতা শুধু ক্ষমতাই নয়, দায়িত্ব বহন করে। ভুল হতে পারে, কিন্তু শিখতে হয়। এটাই জীবনের সত্য। প্রতিটি সিদ্ধান্তে মানুষের আশা থাকে, প্রতিটি কাজে দেশের ভবিষ্যৎ লেখা হয়। আমরা ভয়ের জন্য রাজনীতি করি না, আমরা সাহস, ঐক্য আর সত্যের জন্য রাজনীতি করি। মূর্তি ভুল হোক বা ঠিক হোক, শেষ লেখা পড়বে ইতিহাসের মানুষের চোখে।
হাসিনা খালা, যদি বুকে দম থাকতো তাহলে দেশ ছেড়ে পালালেন কেন? তাহলেই বুঝতে জনগণের পাওয়ার কত আর জনগণের আসল রূপ কি।
তারেক রহমান কারো দোষ সময় কাউকে আঘাত করো না, কারণ তার ভয়ঙ্কর রূপ পরে তুমি সহ্য করতে পারবে না।
জয় বাংলা, জিতবে বিএনপি, জয় বাংলা, জিতবে বিএনপি, বিএনপি মার্কায় ভোট দিন, জয় বাংলা, জিতবে বিএনপি, বিএনপি মার্কায় ভোট দিন, জয় বাংলা।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন এরকম রাজনৈতিক ভিডিও দেখার জন্য।